এক দেশে ছিল এক সৎ ও জ্ঞানী বেদুইন নেতা শেখ হামাদ। তিনি আরব মরুভূমির মাঝখানে একটি ছোট্ট ওয়াসিস গ্রামে বসবাস করতেন। গ্রামটি ছিল এক টুকরো স্বর্গের মতো, তাজা পানি, খেজুর গাছ আর শান্তিপূর্ণ জীবনযাপনে ভরপুর। শেখ হামাদের নীতি ছিল, সত্য ও ন্যায়ের পথে চললেই আল্লাহ বরকত দেন। কি তিনি তার জনগণকে সর্বদা সততা, দয়া ও অতিথিপরায়ণতার শিক্ষা দিতেন। তার গ্রামের লোকেরা বিশ্বাস করত যে কোনো ক্লান্ত পথিকই তাদের মেহমান এবং মেহমানের সেবা করাই তাদের দায়িত্ব। অচেনা অতিথি একদিন মরুভূমির রুক্ষ পথ পেরিয়ে এক অচেনা ভ্রমণকারী গ্রামে এসে উপস্থিত হল। লোকটি ক্লান্ত, ধুলিমাখা ও তৃষ্ণার্ত ছিল। গ্রামবাসীরা তাকে পানি ও খাবার দিল, কিন্তু কেউ তার পরিচয় জানতে পারল না। শেখ হামাদ নিজে তার কাছে এসে বললেন, তুমি কে এবং কোথা থেকে এসেছ? লোকটি দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি এক দূরদেশের বণিক। পথে ডাকাতেরা আমার সব সম্পদ লুট করে নিয়েছে। এখন আমি সহায়হীন। কি শেখ হামাদ মৃদু হেসে বললেন, আমরা আল্লাহর অতিথিকে ফিরিয়ে দিতে পারি না। আমাদের যা আছে তা থেকেই ভাগ করে নিতে হবে। কি তার কথায় গ্রামের সবাই একসঙ্গে এগিয়ে এল। তারা লোকটিকে নতুন কাপড় দিল, উট দিল এবং ব্যবসা শুরু করার জন্য কিছু অর্থ দিল। শেখ হামাদ নিজে তাকে আশীর্বাদ করলেন, আল্লাহ তোমার জন্য সহজ করে দিন এবং তোমার সততার প্রতিদান দিন। কি আবার ফিরে আসা। এরপর বছর কেটে গেল। একদিন দূর থেকে এক ধনী কাফেলা এসে থামল সেই গ্রামে। সামনে এক অভিজাত ব্যক্তি দাঁড়িয়ে, যার পোশাক ও চেহারায় সম্মানের ছাপ। লোকটি গ্রামবাসীদের দিকে তাকিয়ে বলল, আপনারা কি আমাকে চিনতে পারছেন? গ্রামের লোকেরা অবাক হয়ে একে অন্যের দিকে তাকাল। তখন লোকটি এগিয়ে এসে শেখ হামাদের সামনে সিজদা করে বলল, আমি সেই বণিক যাকে আপনারা আশ্রয় দিয়েছিলেন। আজ আমি আল্লাহর রহমতে সফল হয়েছি। এবার আমার পালা আপনাদের সাহায্য করার। কি লোকটি ঘোষণা করল, আমি এই গ্রামে একটি বড় কুয়ো খনন করাব, যাতে তোমাদের আর কখনো পানির জন্য কষ্ট না হয়। কি গ্রামবাসীরা আনন্দে উল্লাস করল। কয়েক মাসের মধ্যে বিশাল এক কুয়ো খনন করা হল, যা মরুদ্যানকে আরও সমৃদ্ধ করে তুলল। এরপর থেকে সেই গ্রামকে সবাই ই বরকতের গ্রাম খে নামে চিনত। শিক্ষা: এই গল্প আমাদের শেখায় যে দয়া ও সততা কখনো বৃথা যায় না, এটি একদিন ফিরে আসে আরও বড় আশীর্বাদ হয়ে।